গাড়ি ভাড়া ফ্রি ভাই।
গাড়ি ভাড়া ফ্রি।
সাতটা একসঙ্গে কেউ যদি নিতে চায় চৌষট্টি জেলার মধ্যে যে কোনো প্রান্ত থেকে নিবে, গাড়ি ভাড়া ফ্রি ভাই।
দর্শক এই যে কালো পাঁচটা আর এই যে পিওর লাল কালারের এই দুইটা, এই সাতটা ফ্লেকভি গরু যদি আপনারা কেউ একসঙ্গে সংগ্রহ করতে চান, আর এখানে রিয়াদ ভাই আছে, চৌষট্টিটা জেলাতে যে কোনো প্রান্তের আপনার গাড়ি ভাড়া ফ্রি। আপনাদের বাসায় ইনশাল্লাহ গরু পৌঁছানোর জন্য যে পরিবহন খরচ সেটা রিয়াদ ভাই ইনশাল্লাহ আপনি দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তো স্ক্রিনে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি একেবারে ফ্লেকভি গরুর মেলা লাগায় ফেলেছে আমাদের রিয়াদ ভাই। রিয়াদ ভাইয়ের থেকে আজকে পুরো ভিডিও জুড়ে এই ফ্লেকভি গরুগুলোর ইনফরমেশন জানবো। চলুন সরাসরি আমরা একটু রিয়াদ ভাইয়ের কাছে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে তো অনেকগুলো ফ্লেকভি একসঙ্গে দেখতেছি,
আজকে চমক দেখাবো ভাই।
চমক থাকবে।
জি ভাই,
ষাঁড় বকনা সব মিলাই আছে,
একটা শুধু বকনা হবে ভাই, তারপর আবার অরিজিনাল মুন্ডি ভাই, জন্মগত মুন্ডি ভাই, রেড ফ্ল্যাগ বি আছে, মানে সর্বপ্রকারের গরু আছে ভাই।
বকনা আছে একটা অরিজিনাল মুন্ডি, জন্মগত মুন্ডি যেটা, রেড ফ্লেকভি দেখলাম দুইটা। আচ্ছা, সব প্রকার ফ্লেকভি যাতে মোটামুটি যা থাকে সবই আছে।
জি ভাই আছে।
আবার এক যতগুলো কালার ভেরিয়েন্ট হয় ফ্লেকভির সবই দেখতে পাচ্ছি,
জি, তার মধ্যে কোনো গরু মনে করেন যে সব হাই পার্সেন্টেজ হাই কোয়ালিটি ভাই।
একেবারে কোয়ালিটি সম্পন্ন গরু নাকি সব।
জি ভাই,
দর্শক এই যে দেখেন ফ্লেকভির সব কালার আছে, এই যে ধূসর কালারও আছে, একেবারে কালো কালার আছে, আবার পিওর রেড কালার যেটা রেড ফ্লেকভি, এই লাল ফ্লেকভিটাও আছে। আর মাজার শেপটা তো অনেক সুন্দর। তো রিয়াদ ভাই দামে দরে স্পেশাল কিছু থাকবে আজকে?
জি ভাই, অবাক কাণ্ড থাকবে ভাই, দামে থাকবে অবাক কাণ্ড।
একেবারে অবাক ঘন্ট। আচ্ছা দর্শক, দাম দরে সেই ধামাকা বা অবাক কাণ্ডের জন্য আমরা অপেক্ষায় থাকলাম।
জি জি অবশ্যই ভাই।
চলুন আমরা শুরু করি আজকে লাল ফ্লেকভিগুলো দিয়ে।
জি ভাই,
আজকে ভাই পিছন থেকে শুরু করি।
জি অবশ্যই ভাই।
দুটার মাজার শেপটা তো অনেক সুন্দর।
দেখেন ভাই, দেখেন, আমি কিছু বলবো না, দর্শকেরা দেখবে ভাই।
আচ্ছা নিজে আর প্রশংসা করব না, হ্যাঁ আমিও কিছু বলতেছি না, দর্শক কিন্তু সরাসরি দেখতে পারতেছে। পা তো একেবারে মাশাআল্লাহ।
পাগুলা দেখাবেন, মানে এই গরুর মধ্যে যা যা বৈশিষ্ট্য আছে আপনি দেখাবেন ভাই।
দর্শক এক্সট্রা করে বলার কিছুই নাই, সরাসরি দেখতেই পাচ্ছে,
জি, দুটাই একবারে হুবহু সেম কোয়ালিটির আর সেম কালার ভাই।
একেবারে কালার সেম, মাথার প্রিন্টটাও তো প্রায় সেম, প্রায় সেম।
জি ভাই, জি ভাই, জি।
খাবার দাবার তো অভ্যস্ত ভাই সবকিছু।
আর জি ভাই, প্রত্যেকটার একটু দূর থেকে একটু যদি দেখান তাহলে দেখেন, এই যে দেখেন পায়ের মাজাগুলা দেখেন ভাই।
মাশাআল্লাহ, মাজার শেপ আর পায়ের সাইজ একেবারে সলিড সাইজ।
জি ভাই,
তাহলে আজকে কি গড়ের দাম দর থাকবে না রেট দুটো আলাদা?
ভাই এই এই দুটো আলাদা থাকবে, পাঁচটার একটা আলাদা থাকবে ভাই।
আচ্ছা, এই লাল ফ্লেকভি দুটো আলাদা দাম দর থাকবে, আর সঙ্গে ওই পাশে যে কালো ফ্লেকভি আছে, ধূসর আছে, সেগুলো একটু আলাদা থাকবে।
জি ভাই,
আমরা একটু এই যে সামনে থেকে যদি একটু দেখাই, এই যে অবস্থা। খাবার দাবার তো খাচ্ছে, খুব ভালো খায়।
প্রত্যেকটা গরু খাবার দাবারের উপর অভ্যস্ত, কোনো গরু খাবে না, কোনো গরু নিতে হবে না ভাই।
আচ্ছা, একেবারে খাবার চেক করে নিতে পারবে।
জি ভাই, আমার ফার্মে এই জন্য বলি যে ভিজিট করে আমার কাছ থেকে গরু নিবেন, যে গরুর মধ্যে কোনো সমস্যা আছে কিনা।
আচ্ছা, আসে দুই দিন থাকে গরু খাওয়ায় দেখে নিতে পারবে তো।
জি ভাই,
আচ্ছা তাহলে রিয়াদ ভাই আমরা তো দুটা রেড কালার দেখলাম, কোয়ালিটি ফুল।
জি ভাই, জি ভাই,
এই একটা নাভি কম্বল সবই তো ভালো আছে না?
জি ভাই, জি।
বিশেষ করে মাজার শেপ আর ওই গর্দান যেটা বলি আমরা, ছয় ফিট লম্বা না?
আর লম্বাই আছে ছয় ফিট ভাই, ছয় ফিট লম্বা ভাই।
মাশাআল্লাহ অনেক বেশি লম্বা, এই যে ছয় ফিট লম্বা,
এখনই দেখেন বয়সের তুলনায় কিন্তু এই গরুগুলো যে গোতনেস এবং মাশাআল্লাহ কল্পনার বাইরে ভাই।
অনেক অনেক ভালো আসছে।
জি ভাই, জি
তো ভাই এই দুটার কেমন কি দাম দর?
ভাই, এই দুটো আমরা দাম নির্ধারণ করছি দুই লক্ষ আশি হাজার টাকা ভাই, দুই লক্ষ আশি হাজার।
দুই লক্ষ আশি হাজার। এই দুটো যদি জোড়া হিসেবে কেউ নিতে চায়, তাছাড়া যদি সিঙ্গেলে কেউ যদি যোগাযোগ করে একটা জোড়া সিঙ্গেল দুটো নিতে পারবে না।
জি জি, নিতে পারবে, নিতে পারবে ভাই, নিতে পারবে ভাই।
আর রিয়াদ ভাইয়ের কাছে কখনো একদমে গরু বেচা বিক্রি হয় না।
কথা বলার সুযোগ তো আছে নাকি?
জি ভাই অবশ্যই, সামান্য কিছু কথা বলার অপশন রেখেছি।
আচ্ছা, গরুগুলো এই যে এই সাইড থেকে যদি দেখাই একটু দর্শক, এই যে কোয়ালিটি ফুল গরু দুটা ফ্লেকভি আমরা দেখালাম, তাহলে অবশ্যই কথা বলে নিতে পারবে।
জি ভাই জি অবশ্যই।
বয়সের যদি একটু হালকা পাতলা আইডিয়া দিতেন ভাই।
ভাই বয়সে বললাম তো সাত আট মাস ভাই, আট মাস ভাই।
সাত থেকে সাত থেকে আট মাস ফ্লেকভি, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর।
এটার গদ্দানগুলা দেখেন ভাই, গদ্দানগুলা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন ভাই গদ্দান দেখেন, আর চামড়া দেখেন, এই যে দেখেন,
এই যে দর্শক দেখাচ্ছি আপনাদেরকে কোয়ালিটি ফুল, মোটা তাজা করা তো একেবারে হিউজ জায়গা আছে, চামড়া লুজ, একবারে চামড়া লুজ আছে।
এই যে ভাই দেখেন, এই চামড়া দেখেন ভাই, চামড়া দেখেন, এই যে দেখেন।
তাহলে আমরা দুইটার অলরেডি দেখলাম, বিশেষ আকর্ষণ ছিল দুইটা রেড ফ্লেকভি, পা তো আর কি বলবো ভাই, সামনে আরো চমক আছে।
জি ভাই সবই বিশেষ আকর্ষণ ভাই, চমক আছে, চমক।
আচ্ছা, এই যে ধূসর যেটা ফ্লেকভি, ধূসর কালারের একেবারে,
জি ভাই। আর এই যে এই এই যে এর পশমটা যেটা খাড়া খাড়া এবং মনে করেন যে যে বড় বড়, এই ধরনের সাধারণত কিন্তু পাওয়া যায় না, পশমের লোমের যেটা, এটা পাওয়া যায় না ভাই।
হ্যাঁ। আচ্ছা, এই যে বড় বড় লোমের যেটা পাওয়া যায় না। আচ্ছা, এটা বয়স কেমন রিয়াদ ভাই?
এটা ভাই এটা আবার আরেকটা আকর্ষণ আছে, এটা জন্মগত মুন্ডি ভাই, জন্মগত ভাই ভাই।
এটা মুন্ডি। দর্শক মাথাটা একটু ভালো করে দেখায়, এই যে মুন্ডি বাচ্চা একেবারে মাশাআল্লাহ, চুলের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ভাই, অস্থির লাগতেছে।
জি ভাই জি অবশ্যই।
আর এই যে দর্শক দেখেন শুকনো খড় খাচ্ছে, মানে গোখাদ্য এমন কিছু নাই যেটা খাবে না, সব প্রকার খাবারের সাথে অভ্যস্ত, যেহেতু শুকনো খড় খাচ্ছে।
প্রত্যেকটা গরু খাবার দাবারের অভ্যস্ত, অভ্যস্ত, প্রত্যেকটা গরু ভ্যাকসিন কারক এবং প্রত্যেকটা গরু সুস্থ সবল।
একে প্রত্যেকটা রেডি করা আছে, শুধু নিয়ে যাবে আর উঠাবে।
জি খালি নিয়ে যায় শুধু খাবার দিবে ভাই, কোনো ট্রিটমেন্ট দিতে হবে না।
আচ্ছা, তাহলে এই পাঁচটা এক লট নাকি ভাই?
জি ভাই পাঁচটা এক লট ভাই।
এই যে দর্শক প্রত্যেকটাই কিন্তু কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছেন আপনারা, আর কালার প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর।
চারটা পা দেখান ভাই, চারটা পা দেখান। প্রত্যেকটা গরুকে আগে আমি বলছি, গরুর মধ্যে সোনা দেওয়া থাকলে যদি এর মধ্যে যদি পাটা যদি না ঠিক থাকে ভাই, গরুর কোনো মূল্য নাই ভাই, যদি সোনাও মিশা থাকে গরুর মধ্যে।
দর্শক গরুগুলোর পা দেখেন কত সুন্দর, কোনো লাভ নাই। আচ্ছা, একেবারে কষাই দরে বিক্রি করতে হবে নাকি?
জি। আর প্রত্যেকটা গরু দেখেন ভাই হাঁটুর উপর থেকে লেজ, এবং লেজের দিক থেকে মনে করেন যে অর্ধেক সাদা অর্ধেক, জি ভাই দুই কালারের,
একেবারে লেজগুলো তো দেখায়, লেজগুলো দুই কালারের। এই যে দেখেন দর্শক প্রত্যেকটা লেজ দুই কালার, প্রত্যেকটা লেজ দুই কালার আছে, সাদা আছে আবার উপরের অংশ কালো না, আর উচ্চ লম্বার দিকে হাঁটুর উপরে।
এবং হাঁটুর উপর থেকে ভাই। জি ভাই জি।
এই যে দর্শক কোয়ালিটিগুলো দেখেন,
চারটা পা দেখেন ভাই, প্রত্যেকটা গরুর চারটা পা করে দেখাবেন আগে।
প্রত্যেকটা পা একেবারে অনেক সুন্দর, একেবারে থম্বার মতো স্ট্রেট আছে দর্শক।
জি ভাই জি
আর এই যে এই অংশটুকু যদি দেখায়, মাজার শেপগুলো তো কোয়ালিটি ফুল একেবারে।
জি জি।
তাহলে এগুলো কি গড় দাম দর থাকবে, প্যাকেজ?
গড় দাম থাকবে ভাই, প্যাকেজ প্যাকেজ ভাই।
প্যাকেজ। আচ্ছা, তাহলে আমরা একটা দেখলাম, একটু এদিকে একটু সরে দেন।
আচ্ছা এটা একটা একটা সরাই দিচ্ছি। এই যে দুই নাম্বারটা দেখেন ভাই, এই যে দেখেন, এটাও কিন্তু জন্মগত মন্ডি ভাই।
আচ্ছা, দুই নম্বর কালেকশন দর্শক, এটাও একেবারে কোয়ালিটি ফুল, একেবারে জন্মগত মুন্ডি না, চোখেও একেবারে সাদা, একেবারে পুতুল টাইপ না, মাশাআল্লাহ।
জি ভাই দেখেন, জি ভাই পুতুল পুতুল ভাই পুতুল, একবার পুতুল টাইপ।
এই যে দর্শক পুরা পুতুল,
এর গদ্দানটা দেখাবেন, মাজাটা দেখাবেন, পিছনে শেপ দেখাবেন, এই যে গরুর খুঁটিনাটি সবকিছু দেখাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবচেয়ে বড় কথা হলো দর্শককে অনুরোধ করব, হ্যাঁ দর্শক যদি একটু সময় পায়, যদি সরাসরি ফার্মটা ভিজিট করে, তো ফার্মে যে কয়টা গরু আছে একটাও অপছন্দ করে রাখা যাইতে পারবে না।
জি এই যে ভাই দেখেন, এই যে মাজা দেখেন ভাই,
আপনার দর্শক আপনাকে বলতে পারে আপনার ব্যাংক ব্যালেন্স শেষ হয়ে যাবে, কিন্তু গরু আপনি পছন্দ করে শেষ করতে পারবেন না, এরকম অবস্থা। এই যে
মানে যে রিয়াদ_এগ্রো ফার্ম যে ব্র্যান্ড, তা দর্শকদের তো বোঝাতে হবে ভাই।
হ্যাঁ, সরাসরি আসলে তো আরো ভালো প্রমাণ পাবে।
হুম জি, যে রিয়াদ_এগ্রো ফার্মে আসলে কোন গরুটা নেই, কি জাতের গরুটা নেই।
কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক, এই যে সব প্রকার গরু আছে।
ফ্লেকভি, ব্রাহ্মা সবই পাওয়া যাবে তো ভাই?
জি ভাই জি, তাই সময় সংক্ষেপে মনে করেন যে গরুর ভিডিও দেওয়া যায় না সময় মতন, আর অফলাইনে প্রচুর গরু সেল হয় ভাই।
আচ্ছা, অফলাইনে প্রচুর গরু সেল হয়, আমরাও জানি ইনশাল্লাহ।
যে সাধারণভাবে যে ডেলিভারি ভিডিওটা করবো এই ধরনের কোনো
সময় হচ্ছে না।
সময় হচ্ছে না ভাই।
আচ্ছা, এটা তো ষাট ফ্লেকভি।
জি এটাও স্যার
এটার বয়স কেমন ভাই?
ভাই, এটার মোটামুটি এগুলার এভারেজ বয়স চার থেকে সাড়ে চার মাস কিংবা পাঁচ মাস, পাঁচ মাস হয়নি, তার মধ্যে এর মধ্যেই আছে ভাই।
সাড়ে চার পাঁচ কিনা গরু যেহেতু এগুলো বাড়ি নয় একেবারে।
জি মনে করেন যে
মাজার শেপটা একটু দেখাবেন।
এই যে দেখেন, এই যে মাথা।
এই যে দর্শক কোয়ালিটিগুলো দেখুন, একেবারে অস্থির কোয়ালিটির। শেপটা বিশেষ করে কালার প্রিন্টটা সবগুলোর কোনো সেম ক্যাটাগরির কালার।
জি ভাই, একটা বললাম তো ভাই, এলা মন খারাপের, যদি কারো মন খারাপ থাকে তাহলে মনে করেন যে খুশি হওয়ার কারণ হবে ভাই, মহা ওষুধ, মানে এক কথা বলা যায় যে খুশি হওয়ার কারণ হতে পারে ভাই, কারণ হতে পারে
ওষুধ, মহা ওষুধ নাকি যারা গরু ভালোবাসে তাদের জন্য খুশি হওয়ার কারণ হতে পারে। যাদের মন খারাপ ফার্মে রেঞ্জের মধ্যে ছাড়া দিয়ে একটু দেখালো।
যে বিভিন্ন ধরনের অনেকের রেঞ্জ আছে, জায়গা আছে।
আচ্ছা
আর এটা ভাই তিন নাম্বার যেটা দেখতেছেন, এটা ভাই বকনা ভাই, এটা আবার জন্মগত মুন্ডি ভাই, জন্মগত মুন্ডি।
হ্যাঁ, এটা কি ভাই? বকনা। এটাও জন্মগত মুন্ডি। আচ্ছা, এটা না বললে কিন্তু খুঁজে বের করা টাফ যে বকনা বা ষাঁড়।
আর ফুটবলের মতন গোল, প্রত্যেকটা গরুর মাথা ফুটবলের মতন গোল।
একেবারেই গোল মাথা।
জি ভাই, এই যে দেখেন বকনা যে, তারপরে চারটা পা দেখেন ভাই,
এই যে কত সুন্দর মাথা দর্শক দেখুন, মাশাআল্লাহ, একেবারে সলিড পা
সলিড ট্রাক। বললাম তো ভাই প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে, প্রত্যেকটা গরু খাবার দাবার করে।
আর খুবই আকর্ষণীয় খুর ভাই, একেবারে ছোট ছোট খুর।
জি আর দেখেন এই যে দেখেন, দেখেন এই তলা দেখেন, এই যে তলা দেখেন, এই যে দেখেন, দেখেন এই যে তলা দেখেন, যে বাচ্চা গরু তারপরেও মনে করেন যে তলাটা দেখছেন ভাই, তলা বাটগুলা দেখছেন, এই যে দেখেন।
তলাটা একটু দেখান তো দর্শক, এই যে দেখেন তলা বেশ, চারটা বাটি ভালো আছে, তলা অনেক ভালো আছে। আচ্ছা, তো আমি দেখছি সঙ্গে দর্শককেও দেখাইছি।
জি
একটু মাথাটা দেখাবেন যে মুন্ডি মাথা বললে এর তো শিং হবে না, একেবারে পুতুলের মতো।
এই যে মুন্ডি, জন্মগত মুন্ডি ভাই। না ভাই,
দর্শক এই যে আপনাদের স্ক্রিনে জানি না কত সুন্দর দেখতে পারতেছেন, কিন্তু আমার এখানে খুবই সুন্দর লাগতেছে, একেবারে মনে হচ্ছে একটা পুতুল বানায় রাখছে আর কি, খুবই সুন্দর। তাহলে এটা বকনা ছিল।
জি এটা বকনা ভাই।
আর এগুলো থেকে তো ফ্লেকভি বাচ্চা বেশ আসবে। আপনার কাছে ব্রিডিং সারা তো রেড দুটো দেখলাম।
যে ব্রিডিং সারও আছে ভাই, ওই দুটাতেও এগুলা ব্রিডিং দিতে পারবে ভাই এগুলা।
আচ্ছা, এগুলো বড় করে ব্রিডিং এর জন্য ইউজ করা যাবে,
হ্যাঁ জি ভাই, কারণ লাল ফ্ল্যাগ গুলা খুবই কম পাওয়া যাচ্ছে ভাই, খুব কষ্ট করে ভাই, খুবই কষ্ট করে,
খুবই কম রেয়ার কালেকশন হয়ে গেছে। আচ্ছা, আমরা যতদূর জানি যে কালোটা মোটামুটি একটু অ্যাভেলেবেল আছে।
যত টাকা থাক কিন্তু মিলাতে যায় না ভাই, মিলা যায় না।
হ্যাঁ, টাকা আছে কিন্তু গরু মেলানো যায় না।
এই যে ভাই আরেকটা দেখেন, এটাও ফ্লেকভি ভাই, এটার মাজা দেখেন ভাই, চারটা পা দেখেন ভাই।
আর একটা এটা ফ্লেকভি, মাশাআল্লাহ কতটা চওড়া মাথা দর্শক। এই যে ছোট ছোট বাচ্চা, মানে কম বয়সে যে এতটা গ্রোথ আসবে এটা কল্পনার বাইরে। মাজার শেপ, আর যেটা রিয়াদ ভাই বলতেছিল সব হাঁটুর উপরে লেজ, লেজের দুই কালার, তো মনে হচ্ছে এখানে লেজ এক্সট্রা করে লাগানো ভাই।
জি ভাই, প্রত্যেকটা খালি কথা কাজে মিল থাকতে হবে ভাই।
দেখেন এই যে একেবারেই,
আর ভাই বললাম তো কথা কাজে মিল থাকতে হবে ভাই, যে আমি বলতেছি যে তেষট্টি জেলা বা পঁয়ষট্টি জেলা যে চ্যালেঞ্জ দিব, কথা কাজে না মিল থাকে তাহলে তো দর্শকদের মনে করেন যে বকাবকি শুরু করে দিবে ভাই।
হ্যাঁ তা তো অবশ্যই, পাগুলা খুবই আকর্ষণীয়। এটা তাহলে কত নম্বর ভাই আজকে? চার নম্বর।
এটা চার নাম্বার ভাই।
কোয়ালিটি ফুল না, মাশাআল্লাহ। এটা মুন্ডি? এটা তো না, এটা মুন্ডি না দর্শক।
না এটা মুন্ডি না ভাই, দুইটা মুন্ডি না, এই একটাই একটা মুন্ডি না।
এই যে মুন্ডির পার্থক্য দেখেন, এই যে মুন্ডি না হলে এরকম শিং আছে, হালকা করে শিং আছে।
হ্যাঁ জি,
আর এই যে দেখেন মুন্ডি, একেবারে জন্মগত মুন্ডি, পুরো কোনো শিংয়ের চিহ্ন নাই, পুরোটাই শেপ আছে।
কারণ গরুর মধ্যে খুঁটিনাটি সবকিছু আমি বলে দিচ্ছি ভাই।
হ্যাঁ, এবং বিস্তারিত আমরাও দেখানোর চেষ্টা করতেছি।
এই যে ভাই এটা সর্বশেষ।
এটা সর্বশেষ।
জি জি ভাই, এটাও দেখান।
আচ্ছা, এটা হলো মাশাআল্লাহ, এটা ফ্লেকভি, কোয়ালিটি ফুল ফ্লেকভি সবগুলো।
এটাও ফ্লেকভি ভাই।
তো রিয়াদ ভাই, সময় তো অনেক নিলাম, অনেকক্ষণ থেকে গরুগুলো দেখাচ্ছি।
জি জি জি।
যদি আমাদের দর্শক যদি সংগ্রহ করতে চায়, যদি সম্ভব হয়, যদি কেউ পুরো প্যাকেজ নিবে, আর যদি পুরো প্যাকেজটা নিতে চায় তাহলে কেমন দাম দর নির্ধারণ করেছেন আপনি?
যদি এই পাঁচটা যদি একসঙ্গে কেউ নিতে চায় তাহলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে পার পিস, অর্থাৎ হ্যাঁ অর্থাৎ একটা গরুর মূল্য থাকতেছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা
হ্যাঁ, এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার টাকা পার পিস একটা গরু যদি।
পার পিস।
আচ্ছা, আর প্রথম যে দুটো দেখাইছি আমরা লাল কালার, ওই দুটো তো আলাদা,
এখন হ্যাঁ ওই দুটো আলাদা। আবার কেউ যদি সাতটা একসঙ্গে নিতে চায় সাতটা নিতে পারবে ভাই।
তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে,
ডিসকাউন্ট বলতে গাড়ি ভাড়া ফ্রি ভাই।
গাড়ি ভাড়া ফ্রি।
সাতটা একসঙ্গে কেউ যদি নিতে চায় চৌষট্টি জেলার মধ্যে যে কোনো প্রান্ত থেকে নিবে, গাড়ি ভাড়া ফ্রি ভাই।
দর্শক, এই যে কালো পাঁচটা আর এই যে পিওর লাল কালারের এই দুইটা, এই সাতটা ফ্লেকভি গরু যদি আপনারা কেউ একসঙ্গে সংগ্রহ করতে চান, আর এখানে রিয়াদ ভাই আছে, চৌষট্টিটা জেলাতে যে কোনো প্রান্তের আপনার গাড়ি ভাড়া ফ্রি, আপনাদের বাসায় ইনশাল্লাহ গরু পৌঁছানোর জন্য যে পরিবহন খরচ সেটা রিয়াদ ভাই ইনশাল্লাহ আপনি দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তো স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া থাকবে, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবে
জি দর্শকেরা যদি হাট বাজার থেকে ক্রয় করতে চায় হাট বাজার থেকে ক্রয় করে দেওয়া যাবে ভাই, কিন্তু এই ধরনের পাওয়া যাবে না।
ইনশাল্লাহ। দর্শক,
কিন্তু এই দু হাজার পঁচিশ কুরবানি আসতেছে বা রোজার ঈদের জন্য বা ঈদুল ফিতরের জন্য তারা সংগ্রহ করতে পারবে ভাই।
ওগুলো আলাদা কালেকশন। আচ্ছা দর্শক, বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।